Hello M S creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, দশটা পৌনে এগারোটা বাজে, আর আমি রেডি রেডি বলতে আমি একটু বেরোবো একটুখানি দরকারে। এছাড়াও রয়েছে চুলদাড়ি ফুলদাড়ি কাটানো এরকম একটা ব্যাপার ট্যাপার রয়েছে। তবে তার আগে করবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে দেখতে পেলে যথারীতি ডালিয়া আছে, ডালিয়ার সঙ্গে ডিম আছে একটা। তারপরে খাবো হচ্ছে সুগারের ওষুধ। কিন্তু এই সুগারের ওষুধ খাওয়ার পর আমার মাথা পাতা এত ঘুরায় ধারণার বাইরে, প্রচণ্ড ঝিমঝিম পায়, মাথা ঠিক ঘুরায় না, প্রচণ্ড ঝিমঝিম পায়। ঠিক আছে, এই আগে তো আগের যে ডাক্তারবাবু যে সুগার ওষুধ ছিল সেখানেও তাই হতো, আর এখানে তো এক হাজার পাওয়ার, মানে আরও বেশি পাওয়ার, আরও বেশি মাথা পরে ঘুরায়। তো যাই হোক, দিন শুরু করলাম আজকে ব্লগটা সকাল থেকে, মানে আজকে ব্লগিংয়ের আজকে মনে হয় না অনেকগুলো পার্ট মিস যাবে, কারণ মাঝখানটার সময় আমি অনেকটা সময় থাকবো না, যেগুলো একটু অন্য কাজ বাজ আছে। তো যাই হোক, তো দেখা যাক, ঠিক আছে। তো চলো। ওরে বাপরে, দৌড়াচ্ছিস কেন এত? কি রে জনি, এত দৌড়াচ্ছিস কেন?
কোথায় উঠবো? আমি উঠে বলি
দাঁড়া দাঁড়া যাচ্ছি, দাঁড়া দাঁড়া বাইরে যাচ্ছি, দাঁড়া। ওরে বাপরে, এত দৌড়াচ্ছিস? এক্সারসাইজ হচ্ছে। ধর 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 ধর। খেলা করছো কামড়ায় পাগল।
দাঁড়া দাঁড়া যাচ্ছি, দাঁড়া, তোকে ইয়ে তোকে রয়্যাল রয়্যাল ক্যানিন দিই, দাঁড়া। সারাদিনে দেখা সাক্ষাৎ হয়নি, এই এখন দেখা সাক্ষাৎ হচ্ছে। মুখ চোখ দেখে বুঝতে পারছো যে বেরিয়েছিলাম, ও তখনই তো বললাম বেরিয়েছিলাম। আর এখন বাজে আড়াইটে, এই ঢুকলাম। মেয়ে সাড়ে তিনটের মধ্যে নাচের স্কুল। খাওয়া দাওয়া করবো, আজকে একটু অনেকটা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে।
তাড়াতাড়ি এক্সাম পেপারগুলো দিয়ে দিন। এই তো মালা ম্যাডাম, এই তো দিয়ে দিচ্ছি।
কি করছো তুমি?
আমাদের হেডমিস্ট্রেস সীমা ম্যাডাম কিন্তু প্রত্যেক ক্লাসে খোঁজ নিচ্ছেন বাচ্চারা কেমন পরীক্ষা দিচ্ছে, কেমন কি দিচ্ছে।
ম্যাম ম্যাম খেলছো? আর
হ্যাঁ অবশ্যই, এই তো আমি এক্সাম পেপার দিয়ে দিচ্ছি।
কি করছো তুমি?
বাচ্চারা তোমরা সবাই তোমাদের নিজেদের ব্যাগগুলো বাইরে রেখে এসো, কেউ
মিস করেছো?
খুব মিস করেছি, কতবার ফোন করেছি তুমি আসছো।
যেন কারোর ব্যাগ ভিতরে রাখবে না। যাও, আর টেবিলে শুধু বোর্ড আর পেন ছাড়া যেন কিচ্ছু থাকবে না। চাই আমি গিয়ে তাড়াতাড়ি আমার ব্যাগটা রেখে আসি।
আমি চিকেনটা খাবো। সিদ্ধ মিদ্ধ খেয়ে খেয়ে না মুখখানা না মিষ্টি মিষ্টি হয়ে গেছে, মানে একটুখানি ঝোল ঝাল একটুখানি মানে ইয়ে টাইপের না হলে না খেতে পাচ্ছি না। একটুখানি খাই আজকে, আবার তো রাত্রিবেলা কন্ট্রোল, একবেলাই খাবো, ওবেলা খাবো তো খাবো না, একবেলাই।
নাটক
না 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 না, প্রোটিন একবেলা খেতে বলেছে, ডালিয়ার সাথে ওদের সাথে হোক, প্রোটিন একবেলাই, ঠিক আছে। তো চলো একটু জল খেলে ভালো হতো, জল খাই আর হাত মুখ ধুই। চলো। হ্যাঁ একটা আলু দেবো না, আলু খাবো না।
না, আমি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি।
কি হলো?
আরে না না না, ও মাথা ও ঘুরে ও পড়ে যাবো, সুগার বেড়ে যাবে।
সিদ্ধ করে জল ফেলে দিয়েছি। হ্যাঁ পড়ে যাবে।
শোনো না শোনো, আমার কথা শোনো, আমি ঠিক আছে ফেলে দিয়েছি তো, শুধু আমি আলু ছাড়া খেলে ভালো।
সিদ্ধ করে জল ফেলে দিয়েছি। একটা আলু খাও,
এই তো ফেলছি।
না না কিচ্ছু হবে না। আচ্ছা হাফ আলু খাচ্ছি, Half half half.
বলছি খাও। আমি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি যে।
না না আমি রিস্ক নেবো না, আমার অনেক কষ্ট, আমার অনেক কষ্টে সুগার কমেছে।
না আমি রিস্ক নেবো, তুমি সবাইকে জিজ্ঞেস করো।
আরে হাফ আলু খাই, হাফ আলু, সবে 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 সুগারটা কমেছে।
না আমি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, খাও।
হচ্ছে তোমাদের বাচ্চারা।
না না আমি হাফ আলু খাবো, হাফের বেশি খাবো না।
হ্যাঁ গুড মর্নিং ছুটি ম্যাডাম।
পারলে নিয়ে নাও, হাফ করো, হাফ করো।
বলছি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, কষ্টাই তো পেটে গেলে ক্ষতি, ফেলে দিয়েছি তো সিদ্ধ করে।
আমি বুঝতে পেরে
খুব ভালো করে পরীক্ষা দিচ্ছে, ক্লাসের প্রত্যেকের খাতা ব্যাগ সবকিছু বাইরে রাখা হচ্ছে। ঠিক আছে মালা ম্যাডাম আর সুইটি ম্যাডাম, আপনারা দুজনে একটু স্টাফ রুমে আসবেন, আপনাদের সঙ্গে একটু মিটিং আছে।
না গো, এটা আমি হাফ আলু খাবো, পুরোটা খাবো না। না টেস্ট ফিরে পাচ্ছে বাবা, এরকম হয় চিকেনের স্বাদ, ভুলেই গেছিলাম। কি টেস্ট, তুমি পাচ্ছ টেস্ট? হুম,
এনে পেন খেয়ে ফেল। পেন খা।
এটা কোন ধরনের পাগলামি? ওটা কি সাপ কেন মাথায়?
সাজিয়েছি।
কেন? এত ঝাল মনে হলো তো আমার জিহ্বায় আগুন ধরিয়ে দিয়েছে।
সাপের সংসার, এটা আবার কি ধরনের খেলা?
তুমি তো সব সময় বেশি ঝালই পছন্দ করো।
হ্যাঁ
না, এত ঝাল আমার পক্ষে খাওয়া সম্ভব না।
শোবো এ এক্ষুনি রেডি হবি, সাড়ে তিনটের সময় নাচের স্কুল, দেখ তিনটে পনেরো হয়ে গেছে।
এনে দে।
আরও ততক্ষণ করে মানে টাইটেল থাম্বনেল আমি বানাবো। ও আমি গরমে কষ্ট করবো নাকি?
একটুখানি তরকারি এনে তোর নানিকে দে তো।
না না সর সর, না না বাবা, তুই ওই ঘরে গিয়ে ওই সাইডে গিয়ে সাজা, নতুন করে গিয়ে সাজা যা।
না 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 বাবা বাবা, আমি কষ্ট করে সাজালাম। না না, ওখানে যাও, ওইখানে গিয়ে বসো। একটু না জায়গা আছে কত।
ঝাল, আমার জিহ্বাটা পুড়ে গেল, পানি দে আমাকে। কি বলছো মা, এই তরকারি তো বেশি একটা ঝালও না, তবুও ঝাল লাগছে তোমার?
সর, জনিকে নিয়ে আসি ঘরে।
নিয়ে আসো, যাও।
হ্যাঁ।
রোদ্দুর, কাঠ পোড়া রোদ্দুর, এখনো জুতো নামালি না। আমি বলবো ও ও আসতে দেরি করেছে, দেখ বলবো স্যার বলেছে সাড়ে তিনটের মধ্যে ঢুকতে, আমি বলবো তুই দেরি করেছিস, আমার বাইক বাইরে, তুই এখন আসিস নি। আহ কালকে উঠবোস করেছি না, পায়ে খুব ব্যথা। তো চলো মেয়েকে দিয়ে আসি, আজকেও উঠবোস করবো, তবে কালকে করেছি চারটের সময়, সাড়ে চারটের সময়, আজ পাঁচটার পর ছাদে যাব। আগে আগে করে রোদের মধ্যে কষ্ট। চলো মেয়েকে দিয়ে আসি। তোমরা একটু ভিডিও টাইটেল দিয়ে দাও, আমি ভিডিও টাইটেল খুঁজে পাচ্ছি না কি দেবো, থাম্বনেল তো দূরের কথা। আর বর্ষাকে টাইটেল থাম্বনেল দিলে যা খতরনাক খতরনাক টাইটেল থাম্বনেল দেয় বাবা। মৌরি খাচ্ছি, ভাজা মৌরি। আর এখন খাবো টক দই। মেয়েকে দিয়ে আসলাম হচ্ছে নাচের স্কুল, টক দই খেয়ে ব্যায়াম করে এই পাঁচটার দিকে ছাদে যাবো, একটু ব্যায়াম ট্যায়াম করবো। ব্যায়াম ট্যায়াম করে তারপর দেখা যাক ছানা খাই না ফল খাই দেখছি। তবে দুপুরে ভাত খাওয়ার পর ফল খেতে হয়, দেখছি। তার আগে ভিডিওটাকে আগে কমপ্লিট করে নিই। মাথাটা কেটে গেছে, ট্রাইপড নেই। গেট এ লিটিল ক্লোজার, এইবার ঠিক আছে, রেডি। এরকম দূরে গেলে ওই যে get a little closer, ready, মানে এখানে সব মানে ফোনে লিখে দিচ্ছে।
সাড়ে পাঁচটা বাজে, মেয়েকে এই নাচের স্কুল থেকে নিয়ে আসলাম, ঘুমিয়ে গেছিলাম। আর না এমনি সাড়ে পাঁচটা অবধি নাচিয়েছে, মানে পাঁচটা কুড়ি অবধি নাচিয়েছে। এত ঘুম পাচ্ছে আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে আমি এখন ওয়ার্কআউট করতে পারবো না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঝিমঝিম পাচ্ছে। এসেই দেখো এই অবস্থা। মাঝে মাঝে এত ঘুম পায় যে মনে হয় যে শরীরটা কি দুর্বল কি দুর্বল, আর মাঝে মাঝে আবার এত এনার্জি দেয়। উফ। আর এদিকে দেখো কেউ ঘুমাচ্ছে,
বললাম বললাম যে ওগুলো গুছিও না, সব
নতুন করে গুছা। তো এই দেখো এদিকে আপেল আর লেবু কেটে নিয়েছি, আমার মেয়ে আর আমি দুজনে মিলে খাবো। তাড়াতাড়ি চলো নাও একটা, নাও খাও। ছটা সাত বাজে, ফল টল খেয়ে এই এখন ছাদে আসলাম। কিছুটা এক্সারসাইজ, কিছুটা ওয়ার্কআউট। ওই এক্সারসাইজ মানে তো ওয়ার্কআউট, কিছুটা এক্সারসাইজ কিছুটা ওয়ার্কআউট, কী সব বলছি। তো যাই হোক, এখন একটু ব্যায়াম ট্যায়াম করবো, জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট হালকা পাতলা। তারপরে নিচে যাব, চা খেয়ে দেখি চুল কাটাতে যাব, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত প্ল্যানিং। তো ফাইনালি ওয়ার্কআউট কমপ্লিট হলো। প্রচুর প্রচুর আজকে এই ছাদের মধ্যে প্রায় পাঁচশো পাক বোধহয় হেঁটেছি, প্লাস কালকে যে যেগুলো করেছি। আজকে প্রথম প্রথম তো হার্ডওয়ার্ক করছি না, আর সপ্তাহখানেক এরমভাবে করার পর সামনের সোমবার থেকে হার্ডওয়ার্ক করবো, জানি না কি হবে। চলো নিচে যাই, একটু চাটা খাই, খেয়ে চুল কাটাতে যাই। চলো। Good morning. কি গ্ল্যামার দিচ্ছে গো, চক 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 করছে তো। তো আমরা এখন চা খাচ্ছি ইভিনিং টাইম, আর আমি এখন ওয়ার্কআউট করে আসলাম। আমি আমাকে দেখাচ্ছি না, আমি একটু দাঁড়াও ঠিকঠাক করে নিই। তো এখন যাব হচ্ছে চাটা খেয়ে চুল কাটাতে, এসে ছানা খাবো। ছানা মনে হচ্ছে আজকে খেতে খেতে ভাতের সঙ্গেই হয়ে যাবে, পেট ভার হয়ে যাবে। তার মানে আজকে কিন্তু রাতে আর চিকেন দুটো খেয়েছি বাস, আর কোনো কথাই না। কালকে তোমরা মা মেয়ে মিলে, তোমরা তো বাসি খাওয়ার মাস্টার, ওই বাঘ জানো তো বাসি মাংস খায়, আর সিংহ সবসময় টাটকা মাংস খায়। বাঘ মাংসটাকে পচিয়ে দুদিন করে
বলছি অত কথা জানি না, ডালিয়ার সাথে পিস খাবা ব্যাস।
কে খাবে দু পিস?
তুমি খাবা ডালিয়া,
খাবোই না আমি, খালি ডালিয়া খাবো শুধু। শরীরটা বেশ ঝরঝরে ফ্রেশ লাগে।
ঝরঝরেই লাগবে তোমার।
আমার না এখন একটা দেখছি বেশ মুখটা হয়তো কেমন কেমন লাগে, কিন্তু ওই ডালিয়া ফালিয়া খেলে শরীরটা বেশ ঝরঝরে ফ্রেশ লাগে, হালকা লাগে, মানে আমি শূন্যে ভাসবো এইরকমভাবে। মেয়ে ওই বাড়িতে না, মেয়ে ওই বাড়িতে ভাইয়ের সঙ্গে খেলছে, এখনই মেয়ে খাবে, খেয়ে পড়তে বসবে। ঠিক আছে চলো আমি বিস্কুট চা খাই, খেয়ে যাই। এই হচ্ছে ছানা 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 ছানা। দশটা আঠেরো, দশটা আঠেরো বাজে। এই চুল দাড়ি কাটিয়ে আসলাম, এখনো স্নান করিনি, এমনি জাস্ট হাত ফাত ধুলাম, কারণ খিদে পেয়েছে তো, বেশিক্ষণ না খেয়ে থাকলে আবার সুগার উপরে উঠে যাবে। তো এমনি ওরা ওয়াশ ফোয়াশ করে দেয় ওই যে হেয়ার ড্রায়ার দিয়ে, ঠিক আছে। তবুও স্নান টান এই খেয়েই করছি, খুব জোর খিদে পেয়েছে, থাকতে পারছি না। ডালিয়া উইথ চিকেন, আসো আসো। আর এ খালি সারাদিন ধরে লাইভ দেখে যায়, ঠিক আছে। কার লাইভ বুঝতেই পারছো, পুরো ফ্যামিলি যে লাইভে আসে যারা তাদের, আমি জানি না কি দেখে।
আমার খুব ভালো লাগে। এটা ছেড়ে শেষ করতে না করতে আরেকজন শুরু হয়েছে, আবার আরেকটা শেষ করতে না করতে আবার শুরু হয়েছে, আবার একটা শেষ হলে আবার ওটা।
ঠিক আছে তো চলো খেয়ে নি। চামচ দিলে না? ঠিক আছে চলো। একদিন পর গোপ রাখলাম, আর সব এইগুলো সব কাটিং করে নিলাম, ঠিক আছে। স্নান টান করার পর হয়তো একটু ফ্রেশ লাগবে, এখন মুখের মধ্যে ওই যে সুদল মুদল দিয়েছে তো ওই জন্য একটুখানি কেমন কেমন লাগে। ঠিক আছে, খাওয়ার আগে কোনো ওষুধ আছে না খাওয়ার পরে সব ওষুধ? চলো খেয়ে নি, খেয়ে আসছি। তো ফাইনালি স্নান টান কমপ্লিট, এগারোটা কুড়ি। স্নান করলাম, জনি ওখানে খাওয়া মানে জনিকে ছেড়ে দিয়েছি, জনির খাওয়া দাওয়াও হয়ে গেছে। সারা বাড়ি আলোয় আলোময়, এখনই সব নিভেই নিভে গিয়ে সব রাত্রি রাত্রিময় হয়ে যাবে। পজিশান এদিকে কে কেমন কি রয়েছে? পজিশন এদিকে মেয়ে শুয়ে পড়েছে, বিছানা রেডি হয়ে গেছে। এদিকে জনি খাচ্ছে, খালি জনির বিছানাটা ওইদিকে খালি পেতে দেবো। জনির পাশে রয়্যাল ক্যানিনটা রয়েছে, যেটা সকালে দিয়েছিলাম খাইনি, এখন হয়তো সে রাত্রির মধ্যে ও কমপ্লিট করে নেবে, ঠিক ঠিক আছে। আর এদিকে মেন গেটটা দেওয়া হয়নি, মেন গেটটা দিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। কি করে কি যেন কথাটা, আমার ত্বক কত উজ্জ্বল এবং চকচকে কি করে হলো জানো? আমি এই প্রোডাক্টটা ইউজ করি। এই প্রোডাক্টটা হচ্ছে কিসের এটা, কি কোম্পানির? তো আমি এই যে গ্রো ইয়ং ফোম ফেস ওয়াশটা ব্যবহার করছি, আর তারপরে আমার ত্বক ঝলমলে চকমকে চিকেমাকা হয়ে গেছে, ঠিক আছে? এ আমি কোনো প্রমোশন করছি না, আমি মজা করছিলাম, ঠিক আছে? হুম, দেখি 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 দেখি, দেখেছো কেমন চকচক করছে? আগে কি ছিল আর এখন দেখো কি ছিল। কি দাঁতের অ্যাড দিচ্ছ নাকি?
তুমি ধুলা গরম জল দিয়ে মুখ, আমি ফ্রিজের জল দিয়ে।
বউ তো সেই বাত।
হুম
কেউ ভেবো না ওর কাজটাকে অপমান করছি, এমন কোনো ব্যাপার নেই, জাস্ট মজা করছিলাম। যেমন করে রোস্ট করে, জোকিং করে, সেরকমভাবেই, ঠিক আছে? ওটা করতে গেলে অনেক অনেক পরিশ্রম লাগে, ঠিক আছে?
হুম।
ওই স্ক্রিপ্ট বলে, ঠিক আছে, একটা প্রেজেন্টেশনের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, যেটা আমি তো পারবো না, আর আমি ব্র্যান্ড প্রমোশন করিও না।
আমার আমার সাথে কেউ কথা বলুক না বলুক, আমার ত্বক আমার সাথে কথা বলে।
হেভি জিনিস। ত্বক কথা বলে, কি বলছে ত্বক, কি বলছে?
হ্যাঁ, আমি তোমাকে মসৃণ রাখবো, আমি তোমাকে চকচকে রাখবো।
আর আমার ত্বক বলছে সারা জীবন তোর চোখের তলায় এই ব্ল্যাক স্পট থাকবে। এই লাইটটা নিভিয়ে দিল, উজ্জ্বল হয়ে গেল, দেখো ব্ল্যাক স্পটটা, এই লাইট জ্বালাও, ঠিক আছে? দাড়িটাকে, চুল দাড়ি কাটি মানে কাটিয়ে আসলাম, কেমন লাগছে জানিও মোটামুটি, ঠিক আছে? আমার তো ভালোই লাগছে, খারাপ লাগছে না। অনেকদিন পর শুধু গোপটা রাখলাম, দাড়িটা পুরোপুরি উঠলাম, নাহলে দাড়ি আমি ফ্রেঞ্চ কাটি সবসময় রাখি আর জিরো করি বিষয়টা, কিন্তু এবারটা পুরোটাই ক্লিন করে দিয়েছি, দিয়ে জাস্ট গোপটুকু রেখেছি। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? ডিসপ্লের দিকে তাকিয়ে নয়, লেন্সের দিকে তাকিয়ে কথা বলো, ঠিক আছে? চলো মেন গেট দিয়ে দিই। আর রাত্রিকাল আগত, আজকে অনেক কাটফাট পড়বে। আজকে সারাদিনে আমি বাড়িতে ছিলাম না, সারাদিন বলতে ওই সকালে বেরিয়েছি, দুপুরবেলা বাড়ি ঢুকেছি, আবার সন্ধ্যাবেলা সাতটার সময় বেরিয়েছি, দশটার সময় বাড়ি ঢুকেছি। তো এই যে এই যে গ্যাপটা, প্রায় তিন তিন ছয় ঘন্টার যে গ্যাপ, আবার ওইদিকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময় বোধ হয়, ঠিক আছে? তো যাই হোক, মাঝখানে যে গ্যাপে গ্যাপে ভিডিও শ্যুট করিনি, স্বাভাবিকভাবে আজকে মনে হয় ব্লগিংটা ছোটো হবে, তবু যতটুকু পেরেছি তোমাদের সামনে প্রেজেন্টেশন করলাম। আর আশা করছি কালকে ভিডিওটা ভালো আরও প্রেজেন্ট করতে পারবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কারণ রাত্রিকাল আগত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।